নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। গলার আওয়াজটা শুনে বুঝতেই পাচ্ছেন কতটা আনন্দে কেটেছে এবছরের দীপাবলিটা। এই বছর ঠাকুরের প্যান্ডেল দেখতেও বেরিয়েছিলাম কয়েকটা জায়গা। প্রথমে গিয়েছিলাম রামগড় সামাট। এখানে লাইটের কায়দা আর প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, আর মায়ের রূপটা ছিল অসাধারণ। দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং মা নিজে এইখানে বিরাজমান। তারপরে গিয়েছিলাম কিসমত নারাজল পেরিয়ে একটু হরিরাজপুর, ওইখানেও প্যান্ডেলটা ছিল খুব সুন্দর, ভিতরের থিমটা আরও ভালো ছিল। মায়ের মূর্তিটি লাল পাড় সাদা শাড়ি পরানো ছিল, দেখে এতটাই সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। এটা ছিল কালী পূজার প্রথম দিন। দ্বিতীয় দিনে ছিল আমাদের নৃত্যানুষ্ঠান, সেইখানেই গিয়েছিলাম নাচ করবার জন্য। সেটাও ছিল সামাটের ভিতরে নদী বাঁধে। তার পরের দিন গিয়েছিলাম আবার ঘুরতে, সেটা ছিল সাকিদ্দা। তারপর গিয়েছিলাম ভিতরের আরেকটা সামাট। সামাট অনেক বড় এলাকা, আর সামাটের ভিতরে তিন জায়গাতেই পুজো হচ্ছে খুব বড় করে। আর সাকিবদার মায়ের রূপটা শুধু দেখুন, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যাবে একদম। এখানে এখন অনেক মেলা বসেছে, আর এই মেলা অনেক দিন পর্যন্ত থাকবে। রাধাকুঞ্জও হবে এখানে। এই যে দেখতে পাচ্ছেন মায়ের মুখখানি কতটা সুন্দর, আর মা যতগুলো গয়না পরে আছে সবই হলো সোনা ও রূপোয় বাঁধানো গহনা। এই মা খুবই জাগ্রত, সবার মনের বাসনা তিনি পূরণ করেন। মায়ের কাছে মন থেকে যদি সত্যিই কেউ কিছু চায় বা মানসিক করে আসে, তাহলে সেটা অবশ্যই ফলে। তারপর তৃতীয় দিন অর্থাৎ বুধবার রামগড় সামাটে ছিল ক্রিকেট ম্যাচ। তার আয়োজনটা ছিল বিরাট। এই যে দেখতে পাচ্ছেন ডান্সারও এসেছে অনেক। টিভিতে আমরা যেরকম দেখি ঠিক সেই রকমই মনে হচ্ছিল। তার সাথে আলোর কায়দা, ডেকোরেশন, মায়ের মূর্তি, প্যান্ডেল, মেলা সব কিছুই চলছে। চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো একটা জায়গা। পাশেই দাঁড় করানো আছে রয়্যাল কার, সেলফি জোনও বলতে পারেন। সবাই দেখছি সেখানে গিয়েই ফটো তুলে আসছে।
এতদিন ব্লগ ভিডিও ছাড়ার একদমই সময় পাইনি, আজকেও ভিডিও বানাতে বসলাম। এই দেখুন না, বাইরে থেকে কত আওয়াজ আসছে ফটকা ফাটার। আচ্ছা, এবছরের কালী পুজো আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা কালীর জয়। আসছে বছর আবার হবে, মায়ের ফুল সবাই পাবে। হ্যাপি দেওয়ালি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।